এই যে এখানে বিশাল বড় রুই মাছ, বিশাল বড় রুই মাছ এখন 500 করে বেচতেছেন। আর এই যে গুলশা ট্যাংরা কোরাল 1000 টাকা কেজি, আর এই ছোটটা 950 টাকা কেজি। দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় রুই মাছ। রুই কত করে বেচতেছেন? এই যে বিশাল সাইজের মোরগ, এটা কি মোরগ ভাই? টাইগার না? এটা কি? এই যে রাজহাঁস, রাজহাঁস একটা কত টাকা ওজন? রাজহাঁস 3 কেজি। কত করে? এখানে এই যে এক ভাই, এটা কি কবুতর নিলেন ভাই? গিরিবাজ। কত নিছে জোড়া? ছোট ছোট এই যে বাচ্চা, এই যে ছোট্ট একটা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা। এটা কি জাতের ভাই? দেশি জাত। কটা একটা আনছেন ভাই? কত বলছেন? 1500। চাইছে কত? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম কেরানীগঞ্জ জিনজিরা মাছের বাজারে। আজ এই মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে বিক্রি হয়। আজ শুক্রবার, প্রতি শুক্রবার এই জিনজিরা বাজারে একটি হাট বসে থাকে। মাছের পাশাপাশি আজ হাটটিও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসুন শুরু করা যাক আজকের পর্ব। এটা কি মাছ? এটা শিং মাছ। শিং কত করে বেচতেছেন? 400 করে না? এই যে শিং মাছ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। এই যে এখানে বড় বড় শিং। আর এই যে এখানে আছে পাবদা, এই যে এখানে পাবদা। পাবদা কত করে বেচতেছেন? হ্যাঁ মুরব্বী, পাবদা কত করে বেচতেছেন? পাবদা বিক্রি হচ্ছে 500 করে। আর এখানে কাসকি মাছ, এই যে এখানে আছে, এটি কি মাছ? টাটকানি মাছ। দর্শক দেখেন টাটকানি। টাটকানি কত করে বেচতেছেন কাকা? 350 করে বিক্রি হচ্ছে টাটকানি। এই যে এখানে গুলশা ট্যাংরা, মলা মাছ, এখানে আছে কাসকি, বড় বড় শিং মাছ, সব ধরনের মাছ পাওয়া যায় এই জিনজিরা বাজারে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে, এই যে এখানে বিক্রি হচ্ছে মুরগি, লেয়ার এবং ব্রয়লার, পাকিস্তানি কক, সব ধরনের মুরগি পাওয়া যায় না?
ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, জি সব ধরনের পাওয়া যায়।
সব ধরনের পাওয়া যায়। আজকে কত করে বাজার রেট?
বাজার আজকে কত দিচ্ছ রে?
আজকে মুরগি কত করে বেচলেন? লেয়ার
180 90, 180 আর 90 চাওয়া হয়।
180-90। হ্যাঁ, এর মধ্যেই ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এখানে বিক্রি হচ্ছে যে এই বেলে মাছ, এই যে এখানে ছোট ছোট শিং, এখানে আছে চিংড়ি, আর এই যে এখানে আছে ছোট ছোট ইলিশ মাছ। দর্শক ঘুরে ঘুরে দেখাই জিনজিরা মাছের বাজারটি। এখানে বিক্রি হচ্ছে এই টাকি মাছ। এই টাকি কত করে বেচতেছেন আজকে?
250 করে।
250 টাকা কেজি না? টাকি বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। আর এই যে এখানে এই যে এটা কি মাছ?
এটা হলো যে ডোম কই পাইলাম,
ও ডঙ্কো পাইলা মাছ, এটা তো নদীর মাছ। কত করে বেচতেছেন?
এটি 600।
600 করে, ঠিক আছে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে এই এই কালীবাউস, এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ। রুই কত করে বেচতেছেন ভাই? 400 করে না? আর কালীবাউসটা? কালীবাউস বিক্রি হচ্ছে 350 টাকা। এই যে এখানে বেলে মাছ, এই যে দর্শক দেখুন এখানে আছে বোয়াল মাছ। এই যে এটি কি মাছ ভাই?
এটা খল্লা মাছ।
করলা মাছ। করলা কত করে বেচতেছেন আজকে?
আজকে 500, 450,
450 500 এর মধ্যেই। আর এই যে দর্শক দেখুন বড় বড় এই যে পাবদা মাছ, বড় বড় পাবদা কত করে বেচতেছেন? 400 করে, 400 করে বিক্রি হচ্ছে এই জিনজিরা বাজারে। বেশ সুন্দর সুন্দর মাছ এই জিনজিরা বাজারে পাবেন। এই যে এটি কি? এই যে দর্শক দেখুন বড় বড় টাটকানি মাছ, এটা কত করে বেচতেছেন আজকে?
250, 260।
250 260। দর্শক জানলেন। এই যে এখানে আছে ফলি মাছ, আইর মাছ, এই যে ছোট ছোট ট্যাংরা মাছ, আর ওই যে এখানে এই যে বড় বড় এই ছোট সাইজের পদ্মার ইচা। হ্যাঁ, পদ্মার ইচা কত করে বেচতেছেন আজকে?
বেশি 1400 আনলে একদম 1200 টাকা।
1400 দাম চাচ্ছে, একদম 1200 হলে বিক্রি করে দেবেন। এই যে পদ্মার চিংড়ি মাছ। আর এই যে ভাই এই যে ফলি কটা?
পলি 500 বেশি একদম 400 টাকা যাবে।
ফলির দাম 400 500, একদম 400 করে নিতে পারবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি আজ কেরানীগঞ্জ জিনজিরা ঐতিহ্যবাহী বাজার।
ফার্স্ট হয়ে একদম একদম বাটার নিতে পারবে তাড়াতাড়ি।
ঘুরে ঘুরে দেখাচ্ছি জিনজিরা মাছের বাজার। এই যে এখানে কই মাছ, এখানে বিক্রি হচ্ছে কাতল, রুই।
ভাইয়া এই যে আমি আছি তো।
ভালো আছেন? আচ্ছা, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই জিনজিরা বাজারে। এই যে দর্শক দেখুন বড় বড় শিং মাগুর না এটা?
জি জি,
এটা কত করে বেচতেছেন?
এটা ব্যস্ত আছি 1900, আবার 800 বেচি।
1000, 1900, 800 পর্যন্ত বেচা যায় না? আরো আসলে কিছু কম রাখা যাবে।
আবার আসলে এই সময় আসলে 600 টাকা। এই সময় ডিসকাউন্ট, কারণ কেনার চেয়ে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো হুম হুম আচ্ছা, এটা যে টাটকানি নদীটা, এটা কত করে বেচতেছেন?
নামাজের সময় যেটা আছে আজকে জুম্মাবার, এটার জন্য। জি, নদীরটা এটা 500 টাকা কেজি ব্যস্ত আছে ভাইয়া।
এটা বিক্রি হচ্ছে 500।
এই যে পাপটা নদী
এই যে পাবদা, নদীর পাবদা দর্শক দেখুন, পাবদা কত?
700 টাকা কেজি, 700 টাকা এটা নদী। আবার চাষেরটা কম না,
নদীর পাবদা 700 টাকা কেজি। আর এই যে এখানে আছে একটা কাতল মাছ, সুন্দর জেতা কাতল।
কাতল লড়ে না, যে কালীবসটা লড়ে।
আচ্ছা, এই কাতলটা কত?
কাতলটা কেজি 500 বেচি, 450। এখন একটা ভাই নিল 400 টাকা রাখলাম।
500, 450, 400 টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এখানেও বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে তেলাপিয়া মাছ। ভাই তেলাপিয়া কত করে বেচতেছেন আজকে?
আজকে দাদা 220 করে বেচছি, 250 বেচছি, এখন 200 করে লাগাইছি।
এখন 200 করে দিতেছেন না? এটা কি মাগুর? দেশি মাগুর। দর্শক দেখুন দেশি মাগুর এক কেজি কয়টা উঠবে ভাই এটা?
এক কেজিতে ভাই উঠবো ভাই, এখানে হলো আপনার 7টা 8টা উঠবো।
7টা 8টা। আজকে কত করে দিচ্ছেন ভাই?
আজকে 1200 বেচতে অনেক হাজার করে লাগাইছি ভাই।
1200 বেচছেন, এখন 1000 হলে দিয়ে দিবেন। আর নিলে তো আর কিছু কমায় টমায় রাখা যাবে নাকি? ভাই যারা দর্শক নেবেন নিলে আর একটু কমায় টমায় বিক্রি করে দিবেন। এই যে এখানে দর্শক দেখুন দেশি মাছ, এই যে এখানে আছে টাকি মাছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে জিনজিরা বাজার, ভালো আছেন? এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি রুই মাছ। দর্শক দেখুন বিশাল বড় একটি রুইটা কত করে বেচতেছেন ভাই আজকে? রুই রুই বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর যে ইলিশ মাছ, এখানে আছে যে টুনা ফিশ। টুনা কত করে? টোনা 450 টাকা কেজি বেচতেছে। হ্যাঁ, এই যে এখানে আছে মাগুর মাছ, এই যে ফলি মাছ, সব ধরনের মাছে পাবেন। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি আজ জিনজিরা বাজারটি কেমন দামে বিক্রি হচ্ছে, এই বাজারে মাছের দরদাম আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে এখানে আছে গজার মাছ, এই যে এখানে আছে টাকি মাছ। টাকি কত করে? টাকি 400 করে বেচতেছেন না? এই যে টাকি বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। আর এই গজার, গজারও 400। এটা তো দেশি চিংড়ি ভাই, পদ্মার দেশি চিংড়ি বিক্রি কত করে দিচ্ছেন আজকে?
1009।
1000 থেকে 900 এর মধ্যেই।
পদ্মার ভাই এই তাজা, এটি বড় না ভাই, মামার ইচ্ছে
তাজাটা, আচ্ছা, নদীর চিংড়ি এটা। আচ্ছা আচ্ছা
সব নদীর চিংড়ি,
আচ্ছা,
সব নদীর মাছ।
মনিটরের মাছ বেচছেন ভাই? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি এই যে জিনজিরা বাজার আছি, এই যে ভাইয়ের কাছে আসলে সুন্দর সুন্দর দেশীয় মাছ পাবেন, নদীর মাছ।
মামা
আচ্ছা আচ্ছা, এটা তো নদীর এই, এটা কত করে?
নদী, সব নদী। এটা 1500 বেচছি, 1600 বেচছি।
1500 1600। আর এই যে ফলি কটা ভাই?
হলি বেচছি 800, আনলে 600 টাকা কেজি বেচছি।
ফলি 800, একদম এখন 600 করে দিছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক জানলেন। এই যে এখানে আছে বেশ সুন্দর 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 চিংড়ি মাছ। এই যে এখানে আছে একটি বোয়াল মাছ, বেশ সুন্দর। বোয়ালটা কত করে ভাই?
বলটা 700 বেশি, 800 700 করে বেশি।
এখন 700 করে দিচ্ছেন, আর একটু কমে রাখা যাবে একদম না? এটা বোয়ালটা কোন জায়গার?
নদীর বরিশাল।
নদীর, বরিশালের না? আর এই যে এখানে বিক্রি হচ্ছে বেলে মাছ, এটা সব মাওয়া না? এই বেলেটা কত করে?
এটা 500 টাকা কেজি, এটা 600।
হ্যাঁ, ছোটটা 600 আর এই বড়টা হলো 500।
কোনটা ওইটা রোজ 1000 টাকা।
আর এই যে চিংড়ি বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় রুই মাছ। রুই কত করে বেচতেছেন?
450 ভাই, আর এটা 400।
এটা 450। এই যে দর্শক দেখুন বড় বড় রুই 450 করে বিক্রি হচ্ছে এই জিনজিরা বাজার। আর এটা 400, এটা বিক্রি হচ্ছে 400। আর এটা কি মাগুর? এটা শিং, বড় সাইজের শিং মাছ। এটা কত করে?
650।
600 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বেলে মাছ, এই যে মাশাআল্লাহ পদ্মা নদীর মাছ। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন ভাই আজকে?
এটা বেচছে 600।
এটা 600 করে। আর এই বড়টা?
বড় একদম 800।
বড়টা একদম 800। আসুন দর্শক, এই যে ভিতরে যা দেখি, এই যে ভিতরে আসলে আপনার বড় বড় মাছ পাবেন। ওই যে বড় বড় মাছ দেখা যায়, আসুন ভিতরে যায় দেখি। এই যে এখানে বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে গুড়া চিংড়ি সবই পাওয়া যায় বাজারে। এই যে ভাইরা ফলি মাছ নিয়ে বসে আছেন। আজকে দিয়ে মাছ বেচে আছে গা?
হ্যাঁ, বেচো আছে ভাই, আছে
এই ফলি কত করে বেচতেছেন? এখন 500 করে বেচতেছেন। আর এই যে গুলশা ট্যাংরা এখন 600 করে। দর্শক, এখন আসলে আপনার 600 টাকা করে নিতে পারবেন। যত বেলা বাড়বে আস্তে আস্তে দামও কমে যায়। আর এই যে এখানে বিশাল বড় রুই মাছ, বিশাল বড় রুই মাছ। দর্শক দেখুন, বিশাল বড় একটি রুই মাছ। ভাই, রুইটা তো বিশাল বড়, কতটুকু ওজন?
ভাই 15 কেজি 200 গ্রাম,
15 কেজি 200। এটা তো পদ্মার। কত করে বেচলেন আজকে?
কেজি 1200 টাকা,
কেজি 1200। আর এই যে বড় বড় সাইজের গুলশা ট্যাংরা, গুলশা 1200।
1200 টাকা,
আর এই কোরাল,
বেশি করলে গেলো মামলা খাই যাবে।
কোরাল 1000 টাকা কেজি। আর এই ছোটটা 950 টাকা কেজি। আর তাপসে, তাপসে 600 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। জিনজিরা বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন মাছ পাওয়া যায়।
মোহাম্মদ মনির হোসেন, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আর আমার সোজা আছে গোবিন্দ।
এই যে গোবিন্দ দাদা, এই যে দর্শক এখানে আছে পাবদা, আর এই যে এখানে আছে গোলসা। গোলসা কত করে বেচলেন আজকে?
ছেলে 1000 টাকা,
1000 টাকা কেজি না? আর পাবদাটা? পাবদা 500 করে না? ঠিক আছে দর্শক, জানালাম জিনজিরা বাজারের মাছের দরদাম। আপনাদের আজ জিনজিরা শুক্রবার হাট ঘুরে ঘুরে দেখাবো হাটে কি কি পাওয়া যায়, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। দর্শক, চলে আসলাম জিনজিরা হাঁস মুরগির এবং কবুতরের হাটে। এই যে দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর পাতি হাঁস, এই যে বড় বড় মোরগ সবই পাওয়া যায়। এখানে পাওয়া যায় হাঁস মুরগি, রাজহাঁস, সব ধরনের হাঁস মুরগি এবং খাসি মুরগি সবই পাবেন। আর শুক্রবার, প্রতি শুক্রবার এই জিনজিরা হাটটি বসে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। বিভিন্ন ধরনের হাঁস মুরগি, খাসি মুরগি সবই পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে দেখাবো এই হাঁস মুরগি এবং খাসি মুরগির দরদাম। এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে দেশি মোরগ মুরগি।
মোরগ মুরগি কত করে বেচতেছেন? কেজি হিসাবে? কেজি হিসাবে না? কিরকম দাম? 600-700 টাকা পিস না? আচ্ছা আচ্ছা। আর এই বড় মোরগ এটা কি জাতের? টাইগার। আচ্ছা, এটা কি পিস? কেজি না? এটা কত কেজি? 550-600 টাকা বিক্রি হয় যে টাইগার বড় বড় মোরগ, এক একটা 5 কেজি 7 কেজি ওজন হতে পারে। আর এই যে এখানে আছে এই যে পাতি হাঁস, রাজহাঁস সবই পাবেন জিনজিরা বাজার। ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে একটা মোরগ দেখছেন, এই যে মোরগের খবরও দিচ্ছে, ঘুরে ঘুরে দেখায় হাঁস মুরগির দর দাম। এই যে এখানে বিক্রি হচ্ছে কবুতর, এই যে এখানে কবুতর, কবুতরের বাচ্চা সবই পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখি কি কি পাওয়া যায়। এই যে এখানে একটি বিশাল সাইজের একটা মোরগ, এই যে বিশাল সাইজের মোরগ। এটা কি মোরগ ভাই?
টাইগার।
টাইগার না? এটা কি কেজি হিসেবে কত করে?
650, 700 ঠিক
650, 700, যাতে যা নেওয়া যায় আর কি। আর এটা কি দেশি মোরগ না? এটা কত করে কি পিস নাকি? এটিও কেজি 600-700। দর্শক আপনারা এই জিনজিরা বাজার আসলে প্রচুর হাঁস মুরগি পাবেন। আপনি তো হাঁস বিক্রি করেন না? হাঁস কত করে?
আছে, ঠিক নেই, ছোট বড় আছে।
ছোট বড় আছে। কত থেকে কত একটু আইডিয়া যদি দিতেন।
নিচে 600, উপরে 700, 800, 500।
700, 800, 500 না? এই যে দর্শক দেখুন এখানে সুন্দর সুন্দর পাতি হাঁস পাওয়া যায়। এই যে ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে আছে রাজহাঁস, এখানে আছে বড় বড় রাজহাঁস। এই যে দর্শক দেখুন, এই যে রাজহাঁস। রাজহাঁস একটা কতটুকু ওজন? রাজহাঁস 3 কেজি। কত করে? 2000 টাকা পিস। বেচা কিনি কেমন হয়? মোটামুটি হয় না? দর্শক জানলেন, এখানে এই যে চীনা হাঁসও পাবেন। একদিনই তো বসে হাট, সোমবার শুক্রবার জমজমাট বেশি। আচ্ছা, শুক্রবার এবং সোমবার আসলে আপনারা এই হাঁস মুরগি সবাই পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি জিনজিরা এই হাঁস মুরগির হাট। আর এই যে এখানে পাবেন খাসি মুরগি সবই পাওয়া যায় এখানে এই হাটে। প্রতি শুক্রবার এবং সোমবার আসলে আপনারা পাবেন। এখানে পাবেন মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা সবই পাওয়া যায় এখানে। ঘুরে ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা দেখুন একটি মুরগি। এটা কি জাতের মুরগি ভাই?
কয়ালেনি তো
বেশ টাইগার না?
টাইগার।
বেশ সুন্দর একটি টাইগার মুরগি।
কি আর খবর নাই।
আর এই যে এখানে পাবেন টাইগার মুরগির বাচ্চা, এই যে ফার্মি মুরগির বাচ্চা, এই যে ছোট ছোট মুরগির বাচ্চা, এই যে হাঁসের বাচ্চা, এই যে রাজহাঁসের বাচ্চা সবই পাওয়া যায় এই জিনজিরা হাটে।
আচ্ছা যাক, সমস্যা নাই, ক্লিয়ার তো হনে এখন তো বেশি আমি
এই যে দর্শক দেখুন এখানে যে ফার্মি মোরগ মুরগির বাচ্চা, এই যে এখানে আছে, এই যে এখানে আছে।
এই যে এখানে বিক্রি হচ্ছে কবুতর। এটা কি কবুতর ভাই? গিরিবাজ, গোলাপ, বিভিন্ন ধরনের কবুতর পাবেন। আর শুক্রবার হাটবার। এখানে এই যে এক ভাই, এটা কি কবুতর নিলেন ভাই? গিরিবাজ। কত নিচ্ছে জোড়া? 600 টাকা। এই যে 600 টাকা কিনছেন এক ভাই এক জোড়া। এই যে বিভিন্ন কবুতর যে এখানে বিক্রি করে থাকেন, ক্রয় বিক্রি করে থাকেন। এই হাটটি প্রতি শুক্রবার আসলে পাবেন বিভিন্ন ধরনের কবুতর, হাঁস, মুরগি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি খাসি। এই যে এখানে খাসি, এটা কি জাতের খাসি? দেশি না? কিরকম দর দাম এগুলো ভাই আপনার? এটা আপনার কিরকম দাম এগুলো একটু যদি বলতেন।
নিবে একটা 28,000।
28,000 না? ওজন কতটুকু?
24 কেজি।
24 কেজির মতন। এই যে বিভিন্ন ধরনের খাসি মুরগি পাবেন এই হাটে। এটা প্রতি
ও
শুক্রবার এই হাটটি বসে থাকে। বিভিন্ন ধরনের খাসি মুরগি পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর খাসি মুরগি পাওয়া যায় এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি কি খাসি বিক্রি করেন?
আমি দেশি খাসি বিক্রি করি।
দেশি খাসি বিক্রি করেন। এই হাটে কি প্রতি সপ্তাহে বসেন?
আর সোমবার শুক্রবার
সোমবার আর শুক্রবার দুই দিন বসে না? কটা থেকে কটা পর্যন্ত চলে?
ধরেন 8টা থেকে 4টা পর্যন্ত।
8টা থেকে 4টা পর্যন্ত। আপনার এই যে এই খাসি, এটা কি জাতের?
এটি হলো পুরো 10 লাখ।
পুরো দোয়াশলা। আচ্ছা আচ্ছা। এক একটা ওজন কতটুকু?
এমনি গোস্ত আছে হলো 24 কেজি, আর জেন্দা ওজন দিলে 42 কেজি।
লাইভ ওয়েট 42 কেজি। আচ্ছা, এরকম এক একটা দাম চান কিরকম?
দাম চাই 28,000।
28,000। নিলে দরদাম করে নিতে হবে, কিছু কম বেশি বিক্রি হবে। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার 018
হ্যাঁ, বলেন বলেন বলেন।
327 98 459।
327 98 459। এই আপনার নাম?
আমার নাম আব্দুল শুকুর।
আব্দুল শুক্কুর। এই নামে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবে। আচ্ছা, যে কোনো টাইমে।
যে কোনো টাইমে খাসি পাওয়া যায়।
আর এখানে যে হাসিল, এটা কিভাবে দেয়?
এটা নিতে দেয় না, কেউ 70 দেয়, 80 দেয়, 60 দেয়, হাজারে হাজারে।
প্রতি পিসে? ও হাজারে হাজারে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট এই যে বাচ্চা, এই যে ছোট্ট একটা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা। এটা কি জাতের ভাই? দেশি জাত। কটা একটাই আনছেন? ও এই যে দুইটা, এটা কি একটাই? একটাই না? এটা দাম চান কত? 2500 টাকা। বাচ্চা দাম?
2000 হলে না আর কিছু কম আছে? দর্শক দেখুন, বেশ সুন্দর একটি ছোট বাচ্চা। বয়স কত এটার?
এক মাস বয়স।
1 মাস বয়স। 2000 টাকা হলেই পাবেন এই যে জিনজিরা এই হাটে। বেশ সুন্দর সুন্দর খাসি মুরগি পাওয়া যায়। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের কবুতর, হাঁস মুরগি সবই পাওয়া যায়। হ্যাঁ ভাই,
এই যে বাচ্চা
এই যে এই যে এই যে সুন্দর বাচ্চা, এই যে একটা বাচ্চা সাদা, এই যে কি রং দিছেন? ও মেহেন্দি দিছেন না? এই জোড়া কত?
এই জোড়া 9000 টাকা।
হ্যাঁ, এই জোড়া 9000 টাকা। বেচা দাম
বেচা দামি 9000 টাকা।
আপনি কিনে বেচেন? আপনি কিভাবে পাবে যদি কেউ নিতে চায় দর্শকরা?
ফোন নম্বর দিয়ে দিন 018 72 16 31 62।
বলেন। 018 72 16 31 62। নাম?
নাম ফারুক।
ফারুক। আচ্ছা ভাই, ফারুক ভাই ভালো থাকেন। এই যে জানলেন, এখানে প্রচুর খাসি বরকি সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর এরকম বাচ্চা সবসময় পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, এই যে ভাই,
এই বাচ্চাটা তো তোমরা 1500 টাকা, সত্য কথা কেন? এটা কি আছে? এটা 1500 টাকা দাম বাড়তি
ভাই কত বলছেন?
1500।
1500। চাইছে কত?
চাইছে 4500।
আচ্ছা আচ্ছা,
1500 দেন না, খাওয়ানোর দাম বাড়তি, পালতে হইব।
তা তো ফালতে হবে। ঠিক আছে
7000 টাকা বেশি না।
দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি জিনজিরা খাসির হাট। এখানে প্রচুর খাসি বরকি পাওয়া যায়। দর্শক আসুন, আরো কিছু খাসি এবং বরকির আপনাদের দরদাম জানাই। যে এখানে বেশ সুন্দর তিনটি খাসি, এই যে বেশ সুন্দর সুন্দর খাসি পাওয়া যায়। কেমন দাম চান ভাই এটা?
কোনটা ভাই?
এই যে এটা, এটা
18,000, 19,000।
18-19। ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে 15 কেজি মতো।
15 কেজি। হ্যাঁ, বেচা দাম
বেচা দাম আপনার 13-14।
1300 দিলে নিতে পারবে না? আসলে তো মনে হয় আর কিছু কম টম রাখা যাবে। দর্শক আসলে আপনারা দরদাম করে নিতে পারবেন, কিছু কমে বিক্রি করে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর খাসি বরকি পাওয়া যায়। এই হাটটি প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবার সকাল থেকে কতক্ষণ পর্যন্ত থাকে?
আর এটা
আর এটার ভিতরে শেষ হয়ে জায়গা
না, এটা শেষ হয়ে যায়, মানে গোছাল
একটু কমায় আর কি। আপনাদের বিকাল পর্যন্ত পাওয়া যায়।
আর এটা তিনটা।
2:30 3টা। আপনার সকাল কয়টা থেকে মিলে? 10টা 9টা?
9টা।
সকাল 9টা থেকে আপনার 2:30 3টা পর্যন্ত আপনার বিভিন্ন ধরনের খাসি বরকি, হাঁস মুরগি, কবুতর সবই পাবেন এই হাটটিতে। এটা আমার জিনজিরা হাট, কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জিনজিরা হাটটি ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন ভিডিও হাটের ভিডিও আপনারা দেখতে চান।